Hello my brother and sister, welcome to my new blog.
সবাই কি ভাবতেছেন আমরা দুই বন্ধু কোথায় যাচ্ছি? আমরা রংপুর সাহেবগঞ্জে যাব, আর ওখান থেকে চিকনি পার্কে।
আমরা রংপুর যাওয়ার আগের দিন প্ল্যান করি যে আমরা ট্রেনে যাব, কিন্তু এই ভদ্রলোকের কারণে আমরা ট্রেন মিস করি। বাসে ওঠার পর উনি তো নাক ডেকে ঘুমাচ্ছে। আমাদের রংপুর যাওয়ার একটিই কারণ, ওই ছোটো ভাইটিকে মাদ্রাসায় ভর্তি করে দিব
আর একটু ঘোরাঘুরি করব।
বাস থেকে নামার পরে আমরা সাহেবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম।
আর দুই ধারে রাস্তার পরিবেশটাও অনেক সুন্দর ছিল, আমাদের বিভাগ বলে কথা। আর সূর্যমামার কথা তো না বললেই নয়, উনি এত পরিমাণে তাপ দিচ্ছিল যা বলার বাহিরে।
অবশেষে আমরা সাহেবগঞ্জে আসলাম এবং ছোটো ভাইটি ভর্তির কাজ শেষ করলাম। তারপর আমরা চিকনি পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি চিকনি পার্কে কি কি আছে।
প্রথম গেটে যখন বিশ টাকা করে টিকিট কাটার পরে আমার স্টাইল, দ্বিতীয় গেটে এসে আবার তিরিশ টাকা করে দিতে হলো। তানবীর, মাহিন, জাহিদ, ঋতু আপু, জাকির, দেখ আমরা কই আইছি, দেখ বেটা আমরা কই আইছি। তোরা তো জীবনেও কোনোদিন আসতে পারবি না, কারণ তোরা তো কিপটা।
আসলে এই চিকনি পার্কের মূল সৌন্দর্য এই ঝর্ণাটাই, কারণ ঝর্ণার পাশে অনেক সুন্দর সুন্দর মাছ আর অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। ঝর্ণার সৌন্দর্যটা উপভোগ করলাম এবং অনেকগুলো ছবি উঠলাম, ভিডিওর ক্লিপ নিলাম। পরে মামাকে বললাম, চল মামা ওইদিকে যাই।
আর এই দিকে আসার পরে চারপাশটার ভিডিও নিলাম। আর একটু সামনে যাওয়ার পর দেখলাম জোড়ায় জোড়ায় কাপেল বসে আছে আর বাতাস খাচ্ছে।
আর মামার আমি তো অনেক মজা করলাম এই বিষয়টা নিয়ে। আর একটু সামনে যাইতেই দেখলাম একটি নাগরদোলা। নাগরদোলাটা অনেক সুন্দর লাগতেছিল। আর সুন্দর জিনিস আমার ফোনে থাকবে না তা কখনো হয়? অনেক তো ঘুরলাম, এখন বাড়ির উদ্দেশ্য রওনা দিব। চিকনি থেকে বের হওয়ার পথে একটি গেট সামনে পড়লো, যা অনেক সৌন্দর্য। আর এই সৌন্দর্যটা রাতে উপভোগ করতে চাইছিলাম, কিন্তু মামার অনেক তাড়া ছিল, যার কারণে আমরা
চিকনির মায়া ত্যাগ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আসার পথে একটি গ্রাম দেখে অনেক কথা মনে পড়তেছিল।
অবশেষে দুই ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের প্রাণপ্রিয় গাইবান্ধা শহরে আসলাম। আর আমার ব্লগটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ আমার ব্লগটি মনোযোগ সহকারে দেখার জন্য।